তেলিয়ামুড়া থানার এলাকায় ভয়ানক ডাকাতি। ডাকাতির ঘটনায় কৃষকের বাড়িতে রক্তাক্ত তিনজন, লুণ্ঠন স্বর্ণলঙ্কার সহ বহু মূল্যবান সামগ্রী।
রাতের আধারে তেলিয়ামুড়া থানার অন্তর্গত পশ্চিম হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় রোমহর্ষক ডাকাতির ঘটনা। এই ঘটনায় একই পরিবারের তিনজন রক্তাক্ত। লুট স্বর্ণালঙ্কার থেকে শুরু করে নগদ অর্থসহ দামি সামগ্রী।
তো কইরা আর আনছে ডেগারের লগে এটি দেখো তুমি আমরা হাতি বানছি।
শুক্রবার গভীর রাতে প্রাকৃতিক কাজে কৃষ্ণধন দাসের স্ত্রী ঘর থেকে বের হন। সে সময় ঘরের বাইরে ঘাপটি মেরে বসেছিল 10 থেকে 12 জনের ডাকাত দল। কোনো কিছু বুঝে ওঠার আগেই মুখে কাপড় বাঁধা অবস্থায় হাফ প্যান্ট এবং গেঞ্জি পরিহিত ডাকাত দল ধারালো অস্ত্র নিয়ে লেবু চাষি কৃষ্ণধন দাসের ঘরে ঢুকে পড়ে। ডাকাতের দল ঘরে প্রবেশ করে কৃষক কৃষ্ণধন দাস সহ স্ত্রী ছোট ছেলেকে হাত পা এবং মুখ বেঁধে ফেলে। পরে অস্ত্রের মুখে ঘরে থাকা নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন সামগ্রী লুট করে। সে সঙ্গে বাড়ির তিন তিনটি মোবাইল ফোনও নিয়ে যায়।
আমি তো হেরমা রাইড চালাই বাইরে বাইরেছে, তো আমিও সজাগ হয়েছি, ঘর বাইরে কিছু কাঠ টাট আছে চুর নিয়ে আইছে। উমা হেরমা চিৎকার করে উঠছে, আমিও বাইরে সব 5-6 জন ঠেলা দেয় ঘরের ভিতরে দিকে আপনারে এক সব সবাই তিনজন একখানে বান্ধা লাইছে, বান্ধা তারা এই বুঝালি দিয়ে আপনারা কিছু গাইছে টেয়েছে সব লুটপাট করে জিনিসপত্র লেগে।
রোমহর্ষক ডাকাতির ঘটনায় একই পরিবারের তিন তিনজন রক্তাক্ত হয়। ডাকাতির শেষে ডাকাত দল কাঁথা, কম্বল ইত্যাদি দিয়ে গৃহকর্তা সহ অন্যান্যদের ঢেকে রেখে যায়। পরবর্তী সময়ে বাড়ির মানুষের চিৎকার চেঁচামেচিতে এলাকার লোকজন জড়ো হয় এবং খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানায়। পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে আহতদের উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়।
ডাকাত হইব, তারা তো ডেগার ডুগার লই আইছে।
হুম।
5-6 জনের উপরে, প্রায় 10 জন, ঘরে 5 জন ঢুকছে, বাকিরা বাইরে আসলো।
10-15
স্বর্ণের জিনিস, রূপার জিনিস, তারপরে মোবাইল, টাকা সব লইয়া গেছে।
তোমরা মারধর করছো নাকি?
মারধর করছে।
মারধর করছে, বাবুর মাথার ভিতরে ড্যাগার দা গায়ে দিছে, আমার হাতের এই জায়গাতে ব্যথা হয়েছে, মা পায়ে লাথি দিছে, বাইন্দা টাইন্দা গেছে।
মানে কারোর চিনতে পারছো নি?
না, কারোর চিন্তা।
পশ্চিম হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় রোমহর্ষক ডাকাতির ঘটনা সম্পর্কে তেলিয়ামুড়া থানার ওসি জানিয়েছেন, গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে জাল বিস্তার করেছে পুলিশ। শীঘ্রই এই ডাকাতির ঘটনায় সাফল্যের সোপান খুঁজে পাবে পুলিশ।
গেছি আমি, আমার এসডিপি সাহেব শুধু আমরা ভিজিট করেছি, দেখেছি আমরা ওইটা। তো আমরা এখনো টোটাল ইয়ে তো কমপ্লিট করতে পারতেছি না, আমরা তদন্ত করতেছি, বাকিটা দেখতেছি। যে ফোনগুলো স্ন্যাচিং হয়েছে ফোনগুলোর নাম্বার আমরা দিয়ে ট্রাভেল লোকেশন বাইর করতেছি। আমরা চেষ্টা করতেছি ইমিডিয়েট কিছু যেন রেজাল্ট আমরা করতে। মনে হচ্ছে যে এরকম মানে যারা এসেছিল তারা যে এরকম কথা বলে গেল সেটা থেকে মনে হচ্ছে Election রিলেটেড কোনো কিছু হতে পারে।
গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে একদিকে যেমন ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে, পাশাপাশি এভাবে জাতীয় সড়ক সন্নিহিত জনবহুল এলাকায় ডাকাতির ঘটনা রীতিমতো আতঙ্ক তৈরি করেছে। এখন দেখার পুলিশ এই ডাকাতির ঘটনায় পান্ডাদের কবে নাগাদ গারদে পুরতে পারে। Bureau report, news Vanguard.